এই যে এই পথটা একটু বেশি প্যারা দেয় আর কি, হয়তো বৃষ্টি আসলে এই যে একটু ঝামেলা। আর আসলে পথটা একেবারে যে খুব সহজ তা না, এই নামাটাই ভীষণ করে খাড়া, অনেক খাড়া একটা, বলা যায় 1100 ফিট থেকে আপনি একদম নিচে নেমে যাবেন আর কি। এই জন্যই আর কি একটু কঠিন মনে হয়। আশা করি ওই যে আমি ঝিরি দেখতে পাচ্ছি, মানে অর্থাৎ মনে হয় হামহাম থেকে পানিটা যে আসতেছে ওইটা আর কি। তো যদি বলি যে আমি তো বলার জন্য বলছি না যে খুব বেশি সহজ আমার জন্য, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এটা সবারই পারার কথা। 50 বছর পর্যন্ত লোকজনের জন্য এটা, 50-60 বছরের লোকজন এখানে আসতে পারবো, বুঝছেন? মানে এজ লেভেল 50-60 পর্যন্ত দিয়ে দিলাম আসার পারমিশন। হ্যাঁ, এটা অসম্ভবের কিছু না, জাস্ট খালি এই যে এই লাস্টে একটু নামতে পারলে কোনো ব্যাপার না, বৃষ্টি ছাড়া তো কোনো ব্যাপারই না, মানে বৃষ্টি আসলেই একটু সমস্যা, আর এছাড়া তেমন কোনো আমি সমস্যা দেখি না আপাতত, আমি কোথাও পড়ি নাই। বাহ, এই তো নেমে গেলাম মোটামুটি।
What a nice view! আলহামদুলিল্লাহ।
হামহাম ঝর্ণা যাই রে মৌলভীবাজার যাই, মৌলভীবাজার যাই রে হাম হামে যাই। এই
हम भी है जोश में, हम भी है जोश में,
হো হো বাগাইলো হোশ মে।
কত কিছু শুনছি,
তাড়াতাড়ি
क्या होश में,
এখানে ভাল্লুক আছে।
फैला रे फैलो रे, क्या बोले फिर बोले रे, फैला रे फैलो रे।
এই যে একদম ঝিরিতে এসে পৌঁছায় গেলাম
ভাই ভাই এই যে
কেমন আইবো?
নিচ থেকে
বলবো মোবাইলটা তোলেন, মোবাইল দেয়া।
একদম। এই যে ঝিরিতে চলে আসছি, এখন আল্লাহ হামহামের দিকে চলে যাব নাকি ওদিকে না?
ছবি করেন, ছবি করেন, ছবি বাচ্চাদের ছবি তুলে দিচ্ছে একটা।
হ্যাঁ,
পানিটা কি কোথা থেকে আসে আর কই কোথায় যায়?
এই সাইকেলে, এই যে এই পুরা বাচ্চা চলে এদিকে তুলবেন।
আবার বলার জন্য বলি যে এই পথটা একটু খাড়া বেশি নামার জন্য। আর এছাড়া ইমরান ভাই, আপনার কাছে কি এই রাস্তাটা খুব বেশি কঠিন মনে হয়েছে?
হ্যাঁ,
সতর্ক থাকলে কোনো কঠিন নাই, তবে প্রত্যেক
কোনো সমস্যা নেই।
চিন্তা করা যায়, চিন্তা করা যায়।
কদমে কদমে সতর্ক থাকতে হইব। কারণ যেভাবে মানুষ আসা যাওয়া করছে, যেভাবে মানুষের মানে গর্তগুলো হয়েছে, মানুষের পাড়ার গর্তগুলা, সেগুলো ডেয়ারিং, আল্লাহর উপরে ভরসা, তারপরে সাপোর্ট হিসাবে
মোবাইলে বোঝা যায় না আসলে,
হ্যাঁ, বাস থাকলে ভালো হয়।
বাঁশ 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 অবশ্যই লাগবে।
আমি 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 বলবো কি, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা হামহামে ইজিলি আসতে পারবেন। বৃষ্টি না থাকলে কোনো সমস্যা নাই, আর বৃষ্টি হইলেও আসা যাবে, এটুক নিশ্চিত করলাম যে আসতে পারবেন।
তবে বৃষ্টি হইলে সময় বেশি লাগবে, স্লো হবে, হাঁটা স্লো হবে।
হ্যাঁ, আর এই যে এই জিরিপথটা দিয়ে চলে যাবো হামহামে। আর হামহামটা হলো বাংলাদেশ ইন্ডিয়ার একেবারে নোম্যান্স ল্যান্ডেই পড়ছে, বলা যায় দুই দেশের মাঝামাঝি জায়গায়।
ওই বাল ক্যামেরা আপনার
আর ক্যামেরা তো ছিলই
তো খুব সুন্দর একটা ঝর্ণা, আশা করি দেখবো পানি আছে ভালোই।
আর তো জিপ লেগে গেছে গা।
মাঝখানে একবারে।
হামহামের এই জিরিপথটা আপনাকে মুগ্ধ করবেই। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এই জিরিটা আপনাকে মুগ্ধ করব। অনেক সুন্দর, অনেক সুন্দর, অস্থির। বন্ধু, পানি কিন্তু অনেক, হ্যাঁ, কোথাও কোথাও
হাঁটতে হাঁটতে পুরো একেবারে ক্লান্ত হয়ে গেছি। তো সামনে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা, ঝর্ণা পৌঁছাতে আর অল্প সময় লাগবে। এর মধ্যে আমরা একটা ঝিরি দিয়ে পার হচ্ছি। এই যে কোথাও একটু বেশি পানি, কোথাও একটু কম পানি, কোথাও হাঁটু পানি।
কোথাও হাঁটু পানি।
এই পানিপথ ধরে যাত্রাটা অসাধারণ একটা যাত্রা। এটাই আসলে এত
এই ট্রেকিং এর মজা,
কষ্টের
পরে প্রশান্তি নাকি?
প্রশান্তি।
আমাদের গাইড দাদা যে ছবিলাল দাদা, সত্যি অমায়িক, হ্যাঁ, তাকে দাদাকে দেখলে যতটা বোঝা যায়, দাদা একটু দাঁড়াও না দাদা, আসতে যাও। যে ছবিলাল দাদা বারবার আমাদের বলতে তোমরা থামো, আমি আগে যাই। দাদা কিন্তু আমি অ্যাকচুয়ালি দাদার প্রশংসা করার জন্য দাদা বলতেছি কি যে এই তোমরা আমার পিছনে আসো। সেই গাইড হিসেবে খুবই অসাধারণ, স্থানীয়।
বড় পাথর, বড় পাথর।
হ্যাঁ, হ্যাঁ, এটা এই ঝিরির এই জায়গাটা খুব, হ্যাঁ
এই ভিউটা ভালো আছে। হ্যাঁ, আসলে ভিউটা ভালো আছে। এই জায়গাটা অনেক ভালো আছে ভাই, এই জায়গাটা অনেক ভালো আছে।
উঠান যাবো এদিকে, উঠান যাবো এদিকে, উঠান
ছবি তুলে ভালোই।
দেন
যাবো।
দাদা, এই দাদা কিন্তু দারুণ একটা অসাধারণ মানুষ, ছবিলাল দাদা।
যাওয়ার সময়, যাওয়ার সময়
আমি এই যে এটা পারো,
হ্যাঁ,
এখানে উঠুন।
এটা পারো, পারো
না, হ্যাঁ না, যাওয়ার সময়, যাওয়ার সময়।
আমরা এদিক দিয়ে যাবো। হ্যাঁ, এই পথটা এখানে সবচেয়ে মনে একটু ভাইয়া একটু বেশি পানি নাকি, কিন্তু জায়গাটা
সুন্দর হবে ভিউ। হ্যাঁ
কেমন লাগছে?
কিন্তু সুন্দর।
সুন্দর
নামতে কেমন লাগছে?
আর কতক্ষণ লাগবে?
অনেক। আর 2 মিনিট, 2-3 মিনিট।
কষ্ট লাগে নাই? তোমরা কোন জায়গা থেকে এসেছো?
ও আচ্ছা আচ্ছা, সামনে।
ও তোমরা কি এদিকে দিলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিউটা
ও আচ্ছা আচ্ছা, এই যে এই ভিউটা কিন্তু অস্থির। হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি।
অনেক সুন্দর জায়গাটা,
আছে কোনো?
জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
এই যে আমার ছোট ছোট বন্ধুদের দেখেন, এই যে আমার ছোট ছোট বন্ধু, এরা ঘুরে গেল। আসো
ক্লাস 9-এ পড়ে,
মজা।
আসো, ক্লাস 9-এ পড়ে।
ক্লাস 9-এ বাস।
হ্যাঁ 9-এ ছোট ছোট, আমরা তো বুড়ো হয়ে গেছি, এটা আমাদের কাছে
ওয়াও, হ্যাঁ nice.
হ্যাঁ
ইন্সপায়ার। ছোট ছোট বন্ধু, নাম কি তোমার?
ইমরান খান।
হ্যাঁ,
ইমরান।
Imran, Imran,
I
তোমার মিতা, মিতা Mita পায়ে গেছো।
I am also Imran.
thank you.
দেখছো, ধরছি ধরছি ইমরান নেই ধরছি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার নাম কি?
ইমরান, এটা কি ইমরান হাসমি নাকি?
আলামিন হাসান।
আলামিন। যাও লেখাপড়া করবো সুন্দর করে।
বাহ, গুড বয়।
হ্যাঁ,
ইমরান হাসমি। ওদিক গর্ত, বামে গেলাম।
হ্যাঁ,
ঝিরি ঝিরি,
এখানে গর্ত আছে।
মোবাইল বাকেল হাতে।
ও পাহাড়, ও ঝিরির পথ, তোমার প্রেমে পড়ে যাচ্ছি কেন?
এই দেখেন দেখেন,
তুমি কেন এত মায়াবতী? কি মায়া তোমার রূপে, বিধাতার সৃষ্টি অপরূপ তুমি।
আহা, কি দারুণ।
মানুষ তো তার মধ্যে 10 বছরে কি
হ্যাঁ
আহা
গাতারা বানাইছে।
ভাই যান।
কি অপরূপ, কি একটা মধু জানে লাগে, কি একটা মানে কি একটা ফিল কাজ করতেছে। কই আইছি, কেন আইছি, কার জায়গা এটা?
হ্যাঁ ঠান্ডা
আস্তে আস্তে করে আসবে।
ভাই, ঠান্ডা
যান, আপনার কি সময় জানি
এই যে এই যে
আছে?
সালাম ভাই কিন্তু অনেক পানিতে নেমে গেছে।
ও
আর একটু হলে তো ডুববেই যাবো।
পিছলা খাইবেন, ওই জায়গা পিছল খাইবেন, নিচ দিয়ে আহেন, আপোষে আহেন।
এই দেখেন, এই দেখেন,
যাবো না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আইসা বসছি, এই যে।
আমি পাই তো আপনার মতো বেশি পাই না, কিন্তু আঠু অফিসে নেই, আমিও দায় পড়ছি।
হ্যাঁ ভিজন নাই, ঠিক আছে।
খেলেন, এই যাওয়ার আগে বাজারে খেলে জায়গাটা করতো।
হ্যাঁ,
চল ভাই,
বাহ বাহ বাহ,
বলো ভাই, ঝর্ণার যে শব্দ পাচ্ছি আমার মন চাচ্ছে না আর সামনে যাই। এই পেছনে দৃশ্যগুলোতে এত এত মায়া,
মায়া।
ভিডিও তো ভাই শেকিং হয়, এই শেকিং ভিডিও তো ভালো লাগে না ওস্তাদ।
সামনে গেলে আমার মনে হবে যে এটা দেখলে আর আসতে পারবো না, আসতে ইচ্ছা করবে না, আসলে আসতে পারবো না,
চলেন একটু সামনে গিয়ে দেখি ঝর্ণার মায়া।
আমার ভিডিও তো শেকিং করে ভাই।
যাবো না, যাবো না।
না না, যেতে হবে।
মায়া, ওরে শব্দ,
শব্দটাই আমাকে আসলে আন্দোলিত করতেছে যে কখন আমি তারা দেখবো।
ওরে ওরে শব্দ রে,
ও,
ওরে শব্দ। আপনি আর কথা বললেন না, আর কিছু মানুম না।
আমি একটু
ওরে শব্দ, এই গর্ত,
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে
এখানে আইসা কিন্তু সবাই একটু মানে ঝর্ণা দেখে এক্সাইটেড হয়ে যায়, সুতরাং এই জায়গাটা কিন্তু একটু পিচ্ছিল, হ্যাঁ সাবধানে।
ওরে শব্দ, কোনো পিচ্ছিল নাই, দরকার নাই, আসেন।
সাবধান সাবধান।
ওয়াও, আস্তে আস্তে আমাদের সামনে কিন্তু ঝর্ণা।
ভাই জনের ভিডিও করাইছেন আমাদের।
ও ওয়াও,
ভাই কেমন ঝর্ণা এটা?
সুবহানাল্লাহ, অনেক সুন্দর, প্রকৃতির অপরূপ সৃষ্টি, প্রকৃতির এক অসাধারণ মায়াবী খেলা, প্রকৃতির এক অনন্য সৃষ্টি। হাম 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 আ গয়া হাম হাম। ঝর্ণার একটা বাতাস থাকবে না?
ঝর্ণা উপভোগ করে ফেলাম, ঠিক আছে? অপরূপ সৌন্দর্য হামহাম ঝর্ণা। এতক্ষণ কষ্ট করলাম, এই কষ্টের পর আমি চলে যাচ্ছি আমার চোখের সামনে হামহাম ঝর্ণা। তাহলে এক একটা কথা। তো অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমাদের সামনে। ঝর্ণাটা উপভোগ করবো সবাইকে নিয়ে।
হ্যাঁ দাদা রাখেন। আমাদের প্রিয় সালাম ভাই, মানে সালাম রাব্বি, আমার বন্ধু, প্রাণপ্রিয় বন্ধু আমার, যিনি পাহাড়ের প্রেমে নাকি পড়ছে এবার।
আজম ওয়ার্ল্ড। পাহাড় তো পাহাড়, এ কোন জায়গা? মানে আল্লাহ কিভাবে তৈরি করছে আল্লাহ, এত সৌন্দর্য।
দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে এই তার এই জগৎটাকে সাজাইছেন। হ্যাঁ,
Hello friend, I'd like to know about your feelings about this fountain,
Ham ham.
Oh, the waterfall? Yeah.
waterfall. Yes, about this waterfall.
Yeah, it's beautiful, man. It's worth the hike. Nice waterfall, beautiful weather.
I don't know about going underneath like these guys, but it's a beautiful, beautiful place.
Yes.
Yeah, for sure. What do you think about it?
I also thinking it's so nice, very beautiful.
Yeah, yeah.
I have never seen before as like this fountain. This is first time for me.
Oh, really? Oh, oh,
For the cause, I am very excited.
yeah.
<laughs> Very nice.
<laughs> Nice.
ওই this is পিছলা পাহাড়, this is পিছলা পাহাড়।
This is the creation of Almighty God. Ah, yes. Wonderful creation.
Here is our Bangladesh,
<laughs>
beautiful Bangladesh.
Bye.
I love you Bangladesh.
You said Viva Bangladesh?
হ্যাঁ,
<laughs>
thank you so much.
কোন বাঙালের ঘরে বাঙাল কলা খাই ফেলাইছে।
Oh, you make videos, huh? No.
Thank you. বিদায় বান্ধবী বিদায়।
আমিও ভুলে যাব, তুমিও ভুলে যেও আমায়।
না আসলে এটা ভোলা যাবে না, এটা এই
আমি ভোলাগঞ্জ
না না এটাকে ভোলা যাবে না। এই হামহামের সৌন্দর্যটা ভালো লাগছে, যার টানে হয়তো আবারও আসবো নাকি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হামহামের পানিতে অনেকক্ষণ ঝাঁপাইলাম,
আমরা এবার বউ নিয়ে আসবো, বউ বলছে ভাই এই বাসটা থেকে কে দিয়ে গেলাম আমগুলোকে
তো এখন বাড়ি ফেরার পালা। যদিও খারাপ লাগতেছে, মন খারাপ লাগতেছে, যদি আর একটু সময় থাকতে পারতাম আরো ভালো লাগতো, বা থাকার মতো আর হয়ে নাই, চলে যাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ।
ভাই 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 এরকম করেন না ভাই, ভাবিরে কি বুঝাবো?
কি
আমার দায়িত্ব নিতে হইব।
এই জায়গাটাই সুন্দর।
এদিক থেকে আমরা গেছিলাম
হ্যাঁ
মনে হয় না আমরা অন্যান্য মনে হয়েছি।
না, ও ভাই এরকম তো গেছিলাম,
হ্যাঁ, এই রুট দিয়ে গেছেন।
আমরা ত্রিপুরায় ঢুকলাম
এরকম তো দেখি নাই না, এরকম পাহাড় দেখছি মনে হয় না তো।
তাই নি।
এই গ্রুপের মধ্যে সবচেয়ে সাহসী কে ভাই? হ্যাঁ, এই গ্রুপের মধ্যে সবচেয়ে সাহসী কে?
না, সবাই পারবো।
ভাইয়ারা কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে। এই কেমনে কি, কেমনে কি
এমনি তো ফাল পারতে পারতে
খেলা শুরু,
খেলা শুরু। সব কিছুতেই প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে, বুঝছো? এখানে আসার আগে বান্দরের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আসবা।
খেলা শুরু,
বুঝো? বান্দরের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আসবা, সব ঠিক হয়ে যাবে। জুতা পিছলে যাচ্ছে, ভিজা জুতা তো পিছলেই বই।
দাঁড়া দাঁড়া, ওদেরকে উঠতে সাইড দিয়ে দে, এক সাইড হয়ে দাঁড়া। ও এদিকে আয়, এদিকে আয়। আরে এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, ওনারা উঠবে।
জুতা পিছলাই গো ভাই।
ওটা একবারে সহজ।
আল্লাহ,
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, কোনটা? ও এটা তোমার বাস তো দইরা উঠে উঠতে মানুষ।
কে কে ইমরান ভাই,
It's okay, it's okay, no problem.
দুইটা কেন নিছেন আপনি? একটা নেন, একটা বাঁশ ধরবেন খালি, যে বাঁশগুলা।
আমার কেউ ধরে ওড়া।
হ্যাঁ
ভাই হাত দেন না হই ধরে উড়া।
ইমরান ভাই পিছলা খাইছে, এটা কয়া দিমু।
কারণ তুমি একটু পরে নাও।
নামা খুব কঠিন, ওঠাও একেবারে সহজ।
হ্যাঁ, ওঠাটাই সহজ।
ধরা খাই পরে বাইছে বুলবুলের নামেই হবে।
কইয়া দিমু, কইয়া দিমু। ইমরান ভাই, ওঠাটা সুন্দর করে আপনাকে উঠাইছি।
বন্ধু তুমি আমগুলো উঠাও, ফেরি
হ্যাঁ, উঠাইতেছি তো, যাও।
সেদিকে তো উঠাই বই।
ইমরান ভাইরে হেল্প করতে চাইছে মেয়ে, লয় নাই।
বুঝছেন? সোনা পোতা
দাদার সাথে হামহাম ট্রেক করে কিন্তু চলে আসছি আমরা। আমাদের মোট 10টা থেকে 3টা, মানে 5 ঘন্টা লাগছে মোটামুটি। একটা রিল্যাক্সে ঘুরে আসছি। এই বেরোয় আসলাম হামহামের জঙ্গল থেকে। এটা সত্যি সুন্দর ছিল, হামহাম আসলে সুন্দর। যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে যাবেন। হামহাম জিরিটা যেটা, এটাও সুন্দর। আর আসলে দাদার সাথে অবশ্যই যোগাযোগ করুন। ছবিলাল দাদা।
ছবিলাল দাদা।
কলাবন না এটা জায়গাটার নাম? কলাবন।
মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? কালকে টমটম লইয়া ঘুরছেন, আজকে কি নিয়ে আসছেন?
এই যে আজকে সিএনজি নিয়ে আসছিলাম কলাবন। তো কলাবন থেকে আমরা একটা দুপুরে খাবার অর্ডার করে গেছিলাম।
কালকে মামারে নিয়ে আমি বলছি, এখন মামা আমরা লাগলে নিয়ে
আমরা খাবারটা ইনশাল্লাহ খাবারটা খেয়েই আমরা এখান থেকে বের হয়ে যাব। চলে আসছি সেই ডেস্টিনেশনে।
এই
এখান থেকে আসলে আমরা যে খাবারটা অর্ডার করে গেছিলাম আমরা তার মধ্যে পাইছি চা পাতা ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা এবং আমাদের যে বেগুন ভাজি, আর হলো কি জানি, আর শুটকি ভর্তা, তাই না?
বেগুন ভাজি, এটা শুটকি ভর্তা। জি, আমার নাম মোহাম্মদ শাহ আলম মিয়া, হামহাম রেস্তোরাঁ।
ভাই হামহাম রেস্তোরাঁ।
আমার মোবাইল নম্বর 01788600575।
আচ্ছা ঠিক আছে,
সবাই চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা জিনিস হলো কি যে আমাদের কক মুরগি অর্ডার ছিল নাকি?
জি জি আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসলে হামহাম এসে এইখানেই খাওয়ার জন্য বেস্ট প্লেস মনে করি আর কি। তো খাবারটা ট্রাই করি। ওকে, আল্লাহ হাফিজ। সব কিছু দেখা শেষ, চলে যাচ্ছি এবার বাড়ির পথে। শ্রীমঙ্গল এত কিছু ভালো, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি আর এত ভালো কিছু দেখছি যে আসলে ছেড়ে যেতে মন চাইতেছে না। তবু সময় স্বল্পতার জন্য এবার আর হ্যাঁ পূর্ণতা আনতে পারলাম না।
টিকিট কাটা না থাকলে মনে হয় একদিন থেকে যেতাম না।
আবার ফিরে আসবো এই ইচ্ছা ব্যক্ত করলাম।
টিকিটটা কাটা না থাকলে আবার
হ্যাঁ কোথায়?
মোবাইল রাখছিলেন তো।